ছিলেন, এমন জাদুকর তৈরি হয়ে গেল। ওই জাদুকর কি করলেন? জাদুর দ্বারাই তামাম বিশ্ব জগতে সাপ বানিয়ে ফেললেন। সাপ রাস্তাঘাটে, ঘরে, বাড়ি, বাইরে, মাঠে, সব জায়গায় সাপ আর সাপ, সাপ। আল্লাহ মুসা, ওই তোমার হাতের লাঠিটা জমিনে ফেলে দাও। জাদুকরের সঙ্গে জাদুকর বলছে, এই মুসা, তুমি কি করতে পারো আর আমি কি করতে পারি দেখি। আমি দুনিয়ায় জাদুকরকে সাপ বানিয়ে দেব, দুনিয়া ধ্বংস করে দেব। আল্লাহ বলে, জলিল কদর মুসা, চিন্তা করো না, ভেবো না, কিছু মনে লিও না, শুনে নাও ও মুসা, ওই জাদুকর যা করেছে, আমি আল্লাহ, তুমি আমার বন্ধু, আমার জলিল কদর, আমি আল্লাহ তোমাকে এমন কারামত, এত শক্তি বাড়িয়ে দেব, জাদুকর পরাস্ত হয়ে দুনিয়া থেকে সাবার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসা, যাও যাও। আল্লাহ পাকের মুসাকে বললেন, দাও ওই লাঠিটা জমিনে ফেলো। যেই জমিনে ফেললেন, সাপগুলো টপ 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 করে গিলে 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 দুনিয়া সাফ করে দিলেন। জাদুকর দেখলো না, আমি ওর কাছে টিকলাম না। আল্লাহ দয়া। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ একজন অন্ধ, জনম অন্ধ, মায়ের পেটে থেকে অন্ধ। আল্লাহ পাক বললেন, এই মুসা, ওই জনম অন্ধ মানুষটাকে একবার চোখে হাত বুলিয়ে, একবার ফুঁক দিয়ে, আমি আল্লাহ তোর ওসিলায়, তোর ফুঁকের ওসিলায়, আমি আল্লাহ রহমতে ওই মায়ের পেটে থেকে জন্ম অন্ধ মানুষটা ভালো হয়ে যাবে, দুনিয়ার মানুষ তোকে নবী বলে মানবে। জোরে বলো। যা শেষ বেশ ফেরাউন লোক লস্কর নিয়ে মুসা আলাইহিস সালামকে তেড়ে নিয়ে যাচ্ছেন, সংক্ষেপ তেড়ে নিয়ে যাচ্ছেন, সামনে পড়ে গেল নীল নদ, নীল দরিয়া। এত পরিমাণে পানি আর পানি, কি হবে? আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ দরিয়ার পানির ধারে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ বললেন, মুসা, তোর হাতের লাঠিটা একবার নীল দরিয়ার পানিতে রেখে দে, ছোঁয়া ছুঁইয়ে দিলেন। আমার আল্লাহ কথা দিয়েছে, ইন কুনতুম মুমিনিন, আমি আল্লাহ আমার মুমিনদেরকে হেফাজত করব, মুমিনদেরকে বাঁচাবো। কোথা দুনিয়া আখিরাত, তামাম দুনিয়া তার দুশমন হবে, আমি আল্লাহ তার বন্ধু হয়ে যাব, তামাম দুনিয়া তামাম জগৎটা তার তাবে হয়ে যাবে। জোরে বলুন। এই সবগুলা মিলে বলুন, এরাম করছেন কেন? বলেন না সুবহানাল্লাহ। ওরাম করতে নেই, ওরাম করো না। নবীর জলসায় বসে ওরম করো না বাবা, একটু ভক্তি করে বলেন। আর যদি বলেন হুজুর ঘুম লাগছে, তাহলে আমারও ঘুম লাগছে, সবাই বাড়ি যাই একসাথে। কথা বলছেন আমার পিয়ারা ভাইরা? যেই না দরিয়ার পানিতে সাই লাঠিটা দিলেন, লাঠি দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক মুসা কালিমুল্লাহরে বাঁচাবার জন্যে বারোখানা পাকা রাস্তা, নীল দরিয়ার পানি ফাঁকা হয়ে, আল্লাহর কি কুদরত! দুনিয়ার মানুষ আল্লাহকে ভুলে যেতে পারে, জগতের এখনো সমুদ্রে জোয়ার আর ফাটা আসে, কার হুকুমে আসে? জোরে বলেন না, আল্লাহর হুকুমে। আহ, বিশ্বাস আছে, বিশ্বাস করতে হবে। বারোখানা পাকা রাস্তা হয়ে গেল। আল্লাহ বলেন, এ মুসা, তোমার সঙ্গভঙ্গ সাথীদেরকে নিয়ে ঢুকে পড়ো, যাও। এদিকে নীল দরিয়া পার হয়ে মুসা কালিমুল্লাহ পার হয়ে ওপারে পৌঁছে গেলেন। ফেরাউন নামলেন, আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দরিয়ার পানিগুলো সমতল করে দিলেন। ফেরেশতা হাজির। একবার নীল দরিয়ায় মাথা ধরে ডুবাচ্ছে আর উঠাচ্ছে, ডুবাচ্ছে আর উঠাচ্ছে। এই ফেরাউন লম্বা চওড়া কতটা আমি শুনেছি সত্তর গজ লম্বা। সত্তর গজ মানে কি একশো চল্লিশ হাত। আমাদের একটা বিস্কুট আর একটা রুটি বা এক কাপ চা হলে সকালের নাস্তা যথেষ্ট। আর ফেরাউন নমরুদের একটা করে উটের নাস্তা, একটা উটের সাধারণভাবে যদি গোশ হয় চার মন পাঁচ মন করে গোশ হবে। এই চার মন গোশটা শুধু ওর নাস্তার জন্য দিতে হতো। খবর আছে? তাহলে কি জিনিস সে? একটা উটের গোস্ত তার খালি নাস্তার যাতে নাস্তার তাবে, তাহলে খায় কতটা? সেই মানুষটা নীল দরিয়ার পানিতে একবার চুবোচ্ছে আর তুলছে, ভোর ভোর করে পানি নাকে মুখে ঢুকছে আর বার হচ্ছে। তার নাকটা কেমন হবে, তার মাথাটা কেমন হবে উপলব্ধি করেন। সেই জামানার মানুষ একশো চল্লিশ হাত লম্বা, সে সহ্য না করতে পেরে খোদার আসনে বসে গেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এ জামানায় সাড়ে তিন হাত মাল আমরা যারা কবে যে কি বলে ফেলি ঠিক নেই, বলে না? এই আমরা খাওয়া দিচ্ছি, আমরা সবকিছু করছি, এই কথা বলা যাবে? আল্লাহ মাফ করবে না। তুমি কে কাকে খাওয়া দাও? মুসা কালিমুল্লাহ ওপারে চলে গেলেন। ফেরাউন নীল দরিয়ার মাঝে উঠছে আর ডুবছে, ডুবছে আর ডুবছে, উঠছে ডুবছে।
চারজনা গিয়ে মাথা ধরে চুবাই আর তোলে। ফেরাউন বলে ছেড়ে দাও, এবার আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব। ওই সময় বলেছিলেন, ওগো ফেরাউন একবার চেয়ে দেখো, একবার চেয়ে দেখো, দেখতে পাচ্ছ না চিনতে পারছো? ফেরাউনকে বলছে দেখো কাগজটা, আমরা যে আমরা এক সময় জিজ্ঞাসা করেছিলাম যারা খোদা দাবি করে তাদের কিভাবে মারা হবে, তুমি না বলেছিলে নীল দরিয়ায় চুবিয়ে, এ লেখাটা তো তোমার লেখা। এ কারা লিখে নিয়েছিল? এ দুনিয়ার হরিপদ তারাপদ নয়, আব্দুর রহমান আব্দুল সাত্তার নয়, এ চারজন লিখে নিয়েছিল ফেরাউনের কাছে, নিজে সাক্ষী হয়ে গেলেন। ও মুসলমান, হযরতে জিবরাইল আমিন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল মিকাইল, চারজন ফেরেশতা ফেরাউনের কাছ থেকে লিখে নিয়েছিলেন। গভীর সমুদ্রে পানিতে ডোবে আর ডোবায়, তোলে তোলে ডোবায়, বলে একবার লেখাটা দেখো, হয় না, হতে পারে না। আজ পর্যন্ত ফেরাউনের লাশ মিশরের চিড়িয়াখানায় কায়ামত পর্যন্ত রেখে দেবেন। শুনলে, অহংকারী নীল দরিয়ায় চুবিয়ে মরল, মুসা হেফাজত হলো, আসিয়া জান্নাত পেল। আহ এ আমার পেয়ারা ভাইরা দোস্তেরা, আজকে জগতের বুকে আমরা যারা বসে আছি, আল্লাহ আল্লাহ রসুলকে দেখে নাই, চিনে নাই। এখানে অনেক রসুল স্বপ্ন দেখাও মানুষ আছে। আহ আল্লাহ, একটা কথা শোনেন, এই চালের সাথে কাঁকড় বিক্রি হয় বাবু, এ হয় না? হয় না? ঝালের লঙ্কার বোঁটা, লঙ্কার বোঁটাও লঙ্কার দামে বিক্রি হয়, অথচ কাজে লাগে না। তাই এখানে যারা বসে আছেন এর মধ্যে যদি একজনও ইমানদার থাকে, আল্লাহ ওয়াদা করেছে আমি আল্লাহ একজনের ওসিলা করে ওই শত শত পাপীকে আল্লাহ মাফ করে দেব। জোরে বলেন, মন খুলে বলেন সুবহানাল্লাহ। এই লোক সব চলে গেল না কি বলেন দিন? আছে? ও পিছনে যারা বসে আছে বলছে আগের লোক বলছে ঠিক আছে, যখন যেমন তখন তেমন জাগলো নিশিরাতে। কে এরম হচ্ছে? একটা লাশ যাচ্ছে, মোড়া লাশ, বলছে বলো হরি হরি বল, বলো হরি হরি বল। আর এই মাথায় টুপি মোল্লা এ যাচ্ছে, ওর সামনে পড়ে গেছে, এরা ধরে বলছে এই আমাদের সাথে ভিড়ে যা, ঢুকে যা। এর মাথায় টুপি একা কিছু বলতে পারছে না। এ তখন কি বলছে? এরা সব বলছে বলো হরি হরি বল, আরে বলছে যখন যেমন তখন তেমন, যখন যেমন তখন তেমন। এই কি বলছি রে? বলছে আপনারা শোনেন না, আমি একটা মোল্লা মুসলমান, আমার মাথায় টুপি, আমি ও ভাষা কি করে বলি? তাই এখন দায়ে পড়ে গেছি, বিপদে পড়ে গেছি, এখন যেরকম চালিয়ে যেতে হবে, তখন যেরকম হবে সেখন তখন চালাবো। এ চালালে চলবে? হ্যাঁ, বড় জামা গায়ে দে, কলকাতায় যাওয়া যাবে না? টুপি মাথায় দিয়ে কলকাতায় যাওয়া যাবে না? কোথায় শিখেছেন?
বলে হুজুর দাড়িওয়ালা লোক দেখলে চাচা বলে, আরে অনেক সম্মান দাও তো, চাচাটা খারাপ? আবার না রাখলেও তো তোমার চাচা বলবে, চাচা প্ল্যাটফর্ম ফাঁকা। হ্যাঁ, কলকাতায় যাওয়া যাবে, টুপি মাথায় দিয়ে, জামা গায়ে দিয়ে, অফিসে, আদালতে, কাজে কারবারে, ব্যবসা বাণিজ্যে, সব জায়গায়। তবে পাঞ্জাবি সুন্নতি দাড়ি রেখে গায়ে দিয়ে বেশ্যাখানায় যাওয়া যাবে না, কেউ ঢুকতে দেবে না। আপনি টুপি মাথায় দিয়ে লম্বা জামা গায়ে দিয়ে যাবেন, চাচা চাচা রাস্তা ভুল হয়ে গেছে চাচা, ওদিকে যান ওদিকে যান, এদিকে আসবেন না বলে দেয়। কিন্তু দাড়ি যদি না থাকে, টুপি যদি না থাকে, স্প্রিং যদি পুরো বর্ডার করে চলে যান তো আপনাকে ডাকবে, আসেন আসেন আসেন। কথা শুনছেন তো নাকি? মুসলমান মার খাবে না তো কবে কি হবে? দিন দুপুরে মার খাবে, দিন দুপুরে। বলে যাচ্ছি এই যুবক ছেলেরা, নামাজ তো পড়তেই হবে। আর খুব বেশি বললে বলবে হুজুরিরা দাওয়াত করো না, একটাই কথা নামাজ নামাজ। কেন বলো তো? নামাজ পড়তে আমরা জানি না। বলে যাচ্ছি নামাজ পড়বি, আর যদি নাই পড়িস অন্তত পকেটে একটা টুপি রাখিস। তুই যদি আল্লাহ পালে ভালো জানে, আমি দোয়া করছি না, আল্লাহ হেফাজত করুক। কত মানুষ তো দেনে টেটে অ্যাক্সিডেন্ট করে মরে যাচ্ছে, যদি পকেটে টুপি পায় লোকেরা বলবে না যে মোল্লার বাচ্চা, এর বাড়ি পাটার ব্যবস্থা কর, না তো সাগরে ফেলে দেবে, পুড়িয়ে দেবে, টুপি না থাকার কারণে। বুঝলেন? রসুলের লেবাস, রসুলের সুন্নত সঙ্গে করে একটু লেও যদি বাঁচতে চাও। কি কষ্ট নিচ্ছেন আমার কথায়? আমি কি আলোচনা বাজে করছি নাকি? মনে করবেন আমার এখনই মৌত হতে পারে। টুপি মাথায় দিয়ে সব জায়গায় যাওয়া যায়।
টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি জামা পরে দাড়ি রেখে যদি কুচবিখানায় দিকে যাও, ওই মেয়েরা তোমাকে বলবে চাচা রাস্তা ভুল হয়ে গেছে, এ পথে আসবেন না, এ পথে যাবেন না, চাচা চলে যান, চাচা চলে যান। আমার আল্লাহ পাকের নবী সুন্নতের আল্লাহ এত ইজ্জত দিয়েছে, এত সম্মান দিয়েছে, আমার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ফিরিয়ে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ।
টুপি দাড়ি কি করলে তসবিহ করতে হবে নাকি তাবিজ দিতে হবে? হ্যাঁ, সব মেয়েরা দেখো মৌলভী সাহেবের কাছে গিয়ে ভিড় করেছে, বেটা ছেলেরা, হুজুর হুজুর একটা তাবিজ দেন। কিসের জন্যে? কানে কানে বলছে হুজুর আমার বিবি না পিছনে পেশাব করে, তাবিজ একটা দেন। ইসি জি জি, তাবিজে সব কমপ্লিট হবে। হ্যাঁ, নামাজ পড়ো, আল্লাহর কাছে কাঁদো। এই আল্লাহর কাছে কাঁদলে না সব পাওয়া যাবে, সব দেবে। খোদার কসম করে বলি, আল্লাহ নিজে ওয়াদা করেছে, আল্লাহর কাছে কাঁদলে আল্লাহ সব দেবে। কেঁদেছিল যারা তাদের কথা একটু বলি, তাদের কথা বলি। হ্যাঁ,
আমার পিয়ারা বাজানেরা ভাইয়ারা, টুপি আলা হবে এই ঘরে, দাড়িওয়ালা হবে এই ঘরে, নামাজি হবে ওই ঘরে। যার বাপ নামাজি মা নামাজি, বাপ দাড়িওয়ালা সুন্নতি জামা গায়ে দেওয়া, টুপি মাথায় দেওয়া, হালাল খাওয়া, হারাম ত্যাগ করা, মিথ্যা কথা ছেড়ে দেওয়া, হিংসা না করা, পরনিন্দা না করা, পরচর্চা না করা, গীবাত গিল্লা না করা, চুগলখড়ি না করা, মুনাফিকি না করা, নামাজটা ছেড়ে না দেওয়া, বয়স্কদের সম্মান না করা, এগুলো যদি থাকে জেনে রেখে দাও, তুমি আল্লাহর কাছের বান্দা হতে পারবে না।
নামাজি হবে, রোজাদার হবে, আল্লাহ করে সব হবে। এই মানুষের বাচ্চাগুলো মানুষ হবে, মানুষ হয়েছিল।
ও মুসলমান ইমানদারেরা, আল্লাহওয়ালা গণেরা, ভাইরা, দোস্তেরা, ভালো করে শুনেলেন, টুপিওয়ালা কার বংশে হয়? ওই ব্যক্তি যদি টুপিওয়ালা না হয়।
এই বাবা, বীজ ভালো যদি হয়, জমি ভালো যদি হয়, ফসল ভালো হবে আশা করা যায়, ঠিক কি না? ফসল ভালো হবে আশা করা যায়। বীজ যদি ভালো না হয়, জমিন যদি ভালো না হয়, চাষি যদি ভালো না হয়, ফসল কি করে ভালো হবে? চাষি ভালো হতে হবে, সবটাই ভালো হতে হবে। যেমন একটা সাইকেল, একটা সাইকেল বানাতে কত জিনিস লাগে, একটা একটা করে নাম বলেন সব বলা যাবে। চাকা আছে, রিন আছে, স্পোক আছে, গিয়ার আছে, চেন আছে, আপনার বিভিন্ন জিনিস দিয়ে বানানো হলো সাইকেল। এক জায়গায় করে ফিটিং করে এক কথায় বলছি সাইকেল, কিন্তু এর আগে ওকে সাইকেল বলা হয়নি। এবারে সব দিলাম, ভ্যালপেন দেব না, ওর কোনো মূল্য থাকবে না, ওই গাড়িটার কোনো দাম থাকবে না। তাহলে সব জিনিস জুড়ে একটা নাম সাইকেল, সবটা মানার নাম হচ্ছে মুসলমান ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ।